আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে শোনেন ভাই, যাদের যাদের সাথে
আমার গলায় যদি চাকা থাকে,
আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি,
আমার গলায় যদি চাকা থাকে গাড়ি, আমার গন্ধ কি থাকবো ভাই?
থামতে হবে, থামতে হবে,
আচ্ছা, এখন দেখেন এখানে এখানে কেউ কারো প্রতিনিধি না, আমরা আহত সবাই যোদ্ধা, সবাই সমান অধিকার। এখানে যারা এই আন্দোলনে আহত তারা সবাই সমান অধিকার, তারা সবাই যোদ্ধা, তাদের মর্যাদা এই রাষ্ট্রের সবচেয়ে বেশি শহীদ এবং আহতদের।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। আমার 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 মনে হচ্ছে, আমি বলি একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যারা আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে শোনেন ভাই,
বাবু ভাই,
আমার একটা প্রস্তাব আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন। যাদের যাদের সাথে
আমার গলায় যদি চাকা থাকে,
আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি,
আমার গলায় যদি চাকা থাকে গাড়ি, আমার গন্ধ কি থাকবো ভাই?
আমার একটা প্রস্তাব হচ্ছে, আপনারা প্রত্যেকটা হসপিটাল হসপিটাল থেকে শুধু আপনাদের স্বাস্থ্যগত চিকিৎসাগত সমস্যা নিয়ে কথা বলবে, আপনাদের প্রতিনিধি দিবেন এবং নিশ্চিত করতে হবে সেই প্রতিনিধি আমাদের কাছে কথাগুলো পৌঁছাবে। যদি কথা নাই পৌঁছায় ভাই, যদি আপনার প্রতিনিধি আসে অন্য কথা বলে, চিকিৎসার কথা না বলে, তাহলে আপনার চিকিৎসা আপনি পাবেন না। একজন করে প্রত্যেকটা হসপিটাল থেকে আমরা প্রতিনিধি দিবেন।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন, এমন কিছু আছে যা আওয়ামী লীগ করছে এরা করে না। আওয়ামী লীগ সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হয়েছে, মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে, তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে। ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে। এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়। এরা কেউ রে তো মানুষই মনে করে না। আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, এরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে, ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি। দেখেন, বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাঁচে না। দেখেন এই যে সমন্বয়ক, যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব হেরা।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে। পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা
মানে এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে।
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক কলঙ্কমুক্ত হইতে হবে।
মানে ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে এটা ভুল করেছে মনে করছেন?
ইটানিং সরকার ভুল করছে, তাদের যা করা দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে, কাকে ভোট দিবে না।